আমরা এখানে যেটা দাঁড়িয়ে আছি, আজকে আমাদের মুর্শিদাবাদে যিনি প্রথম নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ, এই মুর্শিদ কুলি খাঁর একমাত্র কন্যা আজিমুন্নেসা বা জিন্নাতুন্নেসার এটা হচ্ছে কবরস্থান। এই তলেই আছে ওনার কবর। তাই এটাকে উনি মানে অনুকরণ করে এখানে ওনাকে যে কবর দেওয়া ছিল তারই একটা এখানে ছবি আপনারা দেখবেন। এখানে দেখুন লেখা আছে আজিমুন্নেসা বেগমের সমাধি, অর্থাৎ মুর্শিদ কুলি খাঁরের কন্যা। এই যে এখানে আসছেন, এটা দেখানোর জন্য আপনাদের নিয়েছি কেন তাকে কবরটা দেওয়া ছিল, কোথায় তার কবরটা, একটু আপনারা ভেতরে আসুন এগিয়ে। এখানে সবাই বাবা বানিয়ে দিত, হাজব্যান্ডকে বাবা বানিয়ে দিত, তার জন্য ওখানে বাবাটা যোগ করে দিয়েছে সবাই। এখানেও রোদ, ওই তুমি ওই ছবিটা তুলে নাও আগে। আমরা যে ছবিটা দেখাতে চলেছি আপনাদেরকে, এই যে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ছবিটা হচ্ছে মুর্শিদ কুলি খাঁর কন্যা আজিমুন্নেসা বা জিন্নাতুন্নেসার কবর। এই আজিমুন্নেসা বা জিন্নাতুন্নেসা মুর্শিদ কুলি খাঁর কন্যা সুজাউদ্দৌলার স্ত্রী, অর্থাৎ সুজাউদ্দৌলা ছিলেন মুর্শিদ কুলি খাঁর জামাই, আর ইনি হচ্ছেন মুর্শিদ কুলি খাঁর মেয়ে। তাই ওনার এটা জিয়ান্ত কবর। এখানে তাকে জিয়ান্ত কবর দেওয়া হয়েছে এই কারণে, লোকমুখে আপনারা সবাই জানেন শোনেন, ওনার সেই সময় একটা ব্যাধি হয়েছিল, যে ব্যাধি হওয়ার কারণে তার কোনো ডাক্তার বা হেকিম বদ্যিরা তাকে উপদেশ দিয়েছিলেন যে তোমার যে ব্যাধিটা হয়েছে তোমার নিবারণ করার একটাই উপায়, 29 দিন 30 দিন তুমি 30টা বাচ্চার ছেলে যদি কলিজা খাও তাহলে তোমার ব্যাধিটা ভালো হয়ে যাবে। সেই অনুযায়ী উনি 29টা বাচ্চার কলিজা খাওয়ার পর 30 দিন পরে উনি ধরা পড়ে যান। যখন ধরা পড়ে যান তখন তার হাজব্যান্ড, অর্থাৎ এটা বাবা দেয়নি, দিয়েছেন ওনার হাজব্যান্ড সুজাউদ্দৌলা। সুজাউদ্দৌলার কাছে যখন তাকে নিয়ে যাওয়া হয় তখন সুজাউদ্দৌলা প্রজাদের মুখে সমস্ত ঘটনা শোনার পর তারা প্রজার উপর ছেড়ে দিয়েছিল যে তুমি কি চাও তোমরা এর বিচার। তো প্রত্যেকটা প্রজা চেয়েছিল যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। তাই তাদের কথা অনুযায়ী যে বাচ্চা ছেলের কলিজা খেয়েছিল তার কতটা ব্যথা সেটা অনুভব করার জন্য তাকে তার হাজব্যান্ড সুজাউদ্দৌলা এখানে কবর দিয়েছে, মাটির নিচে কবর দিয়ে দিয়েছে, মানে সিঁড়ির নিচে কবর দিয়ে দিয়েছে। তাই এটা কলিজা খাকির কবর। এর নাম আজিমুন্নেসা বা জিন্নাতুন্নেসা। এনার কবর হচ্ছে 1734-এ। কিন্তু এখানে উল্লেখ্য আছে যে এই যে কলিজা খেয়েছিল আদৌ কিন্তু কতটা বিশ্বাসযোগ্য আমরা কেউ জানি না। উনি খেয়েছিলেন না খায়নি এটা আমরা বলতে পারি না, কিন্তু লোক মাধ্যমে যেটা আজও প্রচলিত হয়েছে যে কলিজা খেয়েছিল, কিন্তু অ্যাকচুয়াল সেটা সত্য নয়। এটা বাস্তবে মানুষকে বোঝানোর জন্য বলা হয়, কিন্তু উনি খায়নি এটাই আপনারা সবাই জানবেন। তাই ওনাকে মতান্তরে ওনাকে কলিজা খাকি বলা হয়। তাই ইনি হচ্ছেন সেই মুর্শিদ কুলি খাঁর মেয়ে। একটাই কবর রাখা আছে বুকের উপর দিয়ে, কারণ সেই সময় যিনি পাপ করেছিলেন পাপ খণ্ডনের জন্য বুকের উপর দিয়ে কবরের বুকের উপর দিয়ে রাস্তা করে দেওয়া হয়েছে। এবার যারা যায় তারা বুকের উপর দিয়ে হেঁটে যায়, তাদের পাপ খণ্ডন হয় এবং আমাদের পাপ সঞ্চয় হয়। তাই পাপ খণ্ডনের জন্য বুকের উপর দিয়ে কবর হচ্ছে। ইনি সেই আজিমুন্নেসা বা জিন্নাতুন্নেসা মুর্শিদ কুলি খাঁর কন্যা। ইনি হচ্ছেন ওনার সেবায়েত অর্থাৎ ফকির।
ইনি সেবায়ত করতেন, উনি দেখাশোনা করতেন, সেবায়ত করতেন। এগুলো সব গম্বুজের মতন করা আছে, তখন দিনে আলো বাতি জ্বালা হতো। তো উনি মারা যাওয়ার পর ওনাকে বাইরে কবর দেওয়া যায়, তাই এখানে ওনার একটা কবর রাখা আছে। এবার উপরে মসজিদ ছিল, বিশাল বড় মসজিদ, যে মসজিদটা এখন ধ্বংসস্তূপ নেই। এখন উপরে কিছু গার্ডেন করে দেওয়া আছে, এরপর দিয়ে লোকে আসছে, দেখছে এবং তারা চলে যাচ্ছে। তো এটা মসজিদের মেন যে গেট ছিল, মসজিদের সামনে গেটটা, ভেতরে যে পিছন দিকে যে রাস্তাগুলো দেখছেন, ক্ষেত দেখছেন, বিশাল বড় মসজিদ ছিল যেখানে নামাজ হতো। এখন কিন্তু সেটা আর হয় না। এখন পর্যটকের জন্য এখন সব কিছু খুলে দিয়েছে এটা দেখার জন্য। তা এখন পর্যটক আসছে, দেখছে, চলে যাচ্ছে। এখানে কোনো এখন নামাজ হয় না।
কবরটা ঠিক এর নিচেই নাকি?
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এর নিচেই কবর। এই যে আমরা দাঁড়িয়ে আছি, আমরা তো ভাবছি যে আমরা কবরের উপরে দাঁড়িয়ে নেই, আমরা এই পেজ থেকে এই পেজ যেখানে যাব ওনার পায়ে বুকের উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। তাই এটা বুকের উপর দিয়ে কবর, এই যে আমরা দাঁড়িয়ে আছি।
সমস্ত পর্যটকরা এদিকেই।
সমস্ত পর্যটক এটার উপর দিয়ে উঠে আসে এবং দেখে, ঘুরে চলে যায়, এরপর দিয়ে যায়, এরপর দিয়ে আসে। তাই এটা ওনার
আগে যেমন পরিস্থিতি ছিল এখানটা, সেরকম এখন আর নেই।
না, এখন নেই। এখন সেটা মানে মানুষের মনের মধ্যে সেটা নেই। এখন আসে মানুষ, একটা পর্যটক কেন্দ্র দেখবো, তারা দেখে তারা চলে যাচ্ছে। আর এগুলো।